নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চাইছি, তার কারণ মাঝে দুদিন আমি তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে ডেলি আমি ব্লগ শেয়ার করব, মানে ডেলি আমি নিত্যদিনের কাজকর্ম খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সত্যি কথা বলতে মাঝে মাঝে না নিজের কাজকর্মে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, তো তখন না এই যে ভিডিও এডিট করতেই মানে সময় হয় না। ভিডিও তো করা হয়, কিন্তু ভিডিও এডিট করার যে আলাদা করে সময়টা, ওটা না আমি মাঝে মাঝে পাই না। যেদিন ভিডিও এডিট করতে পারি না সেদিন আর তোমাদের সাথে আমি কোনো রকম ব্লগ শেয়ার করতে পারি না। তো দুদিন ধরে তোমাদের সাথে আমি কোনো রকম ব্লগ শেয়ার করিনি। আজকে আবারও তোমাদের সাথে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, কিন্তু আমার আজকে স্নান করে আসতে আসতে প্রায় নটা বেজে গেছে। তার কারণ আমার হাজব্যান্ড তো বাইরে কাজে গেছিলো, তো কাজ থেকে ও কালকে বাইরে এসেছে। আর ও যেই জামা প্যান্ট যেগুলো নিয়ে কাজে গেছিলো সেগুলোর অবস্থা যা করে নিয়ে এসেছে যে কী বলবো। এই যে সাদা যেই গেঞ্জিটা দেখতে পেলে আমি মেলে দিয়েছি, ওটা পুরো কালো হয়ে গেছিলো, মানে একদমই বাজে অবস্থা ছিল জামা কাপড়গুলো। সেই সমস্ত জামা কাপড়গুলো আমি আজকে সকালবেলা উঠে কেচে দিয়েছি। তো সেই কারণে না এই জামা কাপড় ধুতেই আমার প্রায় দু ঘন্টা টাইম লেগে গেছে। তো স্নান করে আসতে আসতে আমার প্রায় নটা বেজে গেছিলো। বাইরে যেহেতু রোদ বেরায়নি, তো সেই কারণে না একেবারে ভিতরে ছাওয়াতেই জামা কাপড়গুলো মেলে দিলাম। তার কারণ এমনিতেও তো এক গাদা জামা কাপড়, এই বাইরে মেলবো, আবার খানিকক্ষণ পরে বৃষ্টি আসবে, আবার ভিতরে মেলবো, এই করতে করতে না অনেক টাইম চলে যায়। তো সেই কারণে ভাবলাম যে একেবারে ভিতরেই মেলে দিই, মনে হয় আজকে আর উঠবে না। তার কারণ বেশ দুদিন ধরেই এরকম সারাটা দিন মেঘলা করে রয়েছে, রোদ তো উঠছেই না। তো সেই কারণে না জামা কাপড়গুলোও শুকাতে পারছি না, বৃষ্টিও হচ্ছে না, রোদও উঠছে না, আকাশ একেবারে মেঘলা করে রয়েছে। মানে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে আকাশটা যেমন থাকে ঠিক সেরকম করে থাকছে সারাটা দিন। তো স্নান করার পর দেখতেই তো পেলে আমি সমস্ত কাজকর্ম করে নিয়েছি, মানে বিছনা তুললাম, সিঁদুর পরলাম, জামা কাপড় নেড়ে তারপরে না আমি পুজোটাও করে নিয়েছিলাম। পুজো করে আমি চলে এসেছি রান্নাঘরে। রোজকার দিনের মতো আজকেও সকাল সকাল আমার শাশুড়িমা রান্নাবান্না করে কাজে চলে গেছেন। এখন আমি পুজো দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে গ্যাস মুছে, গ্যাস কাউন্টার সমস্ত কিছু মুছে তারপরে বাসন কোসন নিয়ে চলে এসেছি মাজবার জন্য। আর আজকে না সকালবেলা স্নান করার সময় আমি কিন্তু একটু মাথাটাও ঘষে নিয়েছিলাম, তার কারণ কালকে রাত্রে আমি চুপচুপ করে মাথায় তেল দিয়েছিলাম, তো সেই কারণেই আর কি আজকে মাথা ঘষে নিয়েছি।
আর আমি যেদিন তেল দিই তার পরের দিনই কিন্তু মাথায় ঘষে নিই, তার কারণ আমার না এমনিতেই মাথায় দুই চারটে চুল, আর যখন তেল দিই না তখন ওই দুই চারটে চুল আর মনে হয় দেখাই যায় না, কেমন যেন একটা লাগে। তো সেই কারণে না আমি তেল দিয়ে রাখতে একদমই পছন্দ করি না। তেল যেদিন দিই তার পরের দিনই আমি শ্যাম্পু করে নিই। আমার না ছোটোবেলার থেকে ইচ্ছা ছিল আমার একটু লম্বা চুল হবে, কিন্তু সেই ইচ্ছাটা ইচ্ছাই থেকে গেল, চুল আর লম্বা হলো না। হ্যাঁ, মাঝে একবার চুল আমার লম্বা হয়েছিল, তখন আমি ওই নাইন কি টেনে পরি, কিন্তু সেই ওই বয়সে একটা পাকামি থাকে না, চুলটা একটু স্টাইল করে কাটবো। একবার আমি চুলে ভি কাট করেছিলাম, সেই তারপরের থেকেই আমার চুলটা আর লম্বাই হয় না। এখনও সেই যতই সমান করে কাটি না কেন সেই ভিয়ের মতো শেপটাই রয়ে গেছে আমার চুলে। যে চুল কাটিং করার পর আমার চুলটা নষ্ট হয়ে গেল, সেই আগের মতো চুলটা আর হলো না। তো যাই হোক, তখন তো দেখছিলে বাসন কোসন মাজছিলাম, বাসন কোসন মেজে আমি গেছিলাম একটু বাজারে। বাজার থেকে নিয়ে এসেছি রাখি, তার কারণ কালকে তো রাখি বন্ধন উৎসব। যদিও রাখি বন্ধন উৎসব আগেই হয়ে গেছে, তোমরা ব্লগটা একটু বেশ কিছুদিন পরেই পাচ্ছ। তো কী করবো, ওই যে বললাম এডিট করার জন্য আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো অনেকগুলোই রাখি কিনেছি, কাজলও কিনেছি।
বন্ধুরা, এখন বেজে গেছে দুপুর দুটো, আর আমি সংসারের সমস্ত কাজকর্ম সেরে গেছিলাম একটু গঙ্গানগর। তার কারণ কালকে তো রাখি বন্ধন, আর কালকে আমি আমার দাদাকে রাখি পরাতে যাব, মানে দাদা ভাই সবাইকে। তো সেই কারণেই আর কি একটু রাখি কিনতে গেছিলাম, কারণ কালকে তাড়াহুড়োর মধ্যে যাবো তো, আর যাওয়ার সময় অত ভালো দেখে রাখি কেনা যায় না। তো সেই কারণে আজকেই কিনে আনলাম। আর ঘরের গোপালের জন্যও একটা রাখি কিনে এনেছি, আর আমার বাবার বাড়িতেও তিনটে গোপাল রয়েছে, তো তিনটে গোপালের জন্যই রাখি কিনে এনেছি। তো কালকে পরাবো, আমি ছোটোবেলার থেকেই গোপালকে রাখি পরাই, তো গোপালদের জন্যও রাখি কিনে এনেছি। আর কালকে যেহেতু রাখি পূর্ণিমা, কালকে যেহেতু রাখি পূর্ণিমা তো সেই কারণে একটু মিষ্টিও নিয়ে এসেছি কালকে পুজো দেওয়ার জন্য। তো চলো এইসব কিনতেই আর কি গঙ্গানগর গেছিলাম। এখন বাড়ি এসেছি, বাড়ি আসতে আসতে দুটো বেজে গেছে। স্নান করিয়ে খাইয়ে রেখে গেছিলাম, এখন ওকে ঘুম পাড়াবো আর আমি একটু শুয়ে নেবো। তাহলে চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এই দেখো যে কাজলটা কিনে এনেছি হিমালয়ার, সেই কাজলটা একটু চোখে পরেও নিয়েছি। আসলে দেখছিলাম যে কেমন কাজলটা, আমি আসলে এই কাজলটা আগে কখনো ইউজ করিনি, তো সেই কারণে দেখব একটু বাদে কাজলটা লেপটে যায় কিনা। তো বেশ ভালোই তো মনে হচ্ছে কাজলটা। তো যাই হোক, তো দেখো পরে নিয়েছি একটু। আর নতুন জিনিস দেখলে না মনে হয় আমার কখন পরবো সেটা খুলে, সে জামা হোক বা সাজার কোনো জিনিস হোক বা যে কোনো জিনিস, আমার মনে হয় যে কখন ওটা খুলে পরবো। যখন নিজের জন্য কিছু কেনা হয় নতুন তখন মনে হয়, জানি না এটা সবার সাথে মনে হয় কি না, আমার তো এরকম মনে হয়।
দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও একটু শুয়েছিলাম। আর এখন ঘড়িতে ওই চারটে মতো বাজে, একটু আগেই উঠলাম। উঠে চলে এসেছি সোজা ওপরে। আর ওপরে এসে ওপরের ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার না এখন দুবার করে ঘর ঝাড় দেওয়া অভ্যাস হয়ে গেছে না, সকালে আর রাত্রে, তো ওর জন্য বিকেল হলেই মনে হয় যেন ঘরগুলো ঝাড় দিই। আর সত্যি কথা বলতে বিকেলে ঘর না ঝাড় দিলে না একদমই হয় না। দেখতেই পাচ্ছ কত নোংরা বেরালো ঘর ঝাড় দেওয়ার পর। যেদিন আমি একদমই সময় পাই না বিকেলবেলা করে, সেদিনই ঘর ঝাড় দেওয়া হয় না, নয়তো আমি রোজ দিনই বিকেলবেলা করে ঘর ঝাড় দিই। তো এই তো ওপরের দুটো ঘর ঝাড় দিয়ে চলে গেছিলাম নিচে, নিচের ঘর দুয়ারও ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা ছেলেকে নিয়ে গেছিলাম একটু বাইরে। ও বাইরে অনেক বাচ্চা কাচ্চা আসে, তাদের সাথেই একটু খেলাধুলা করে, আর আমিও একটুখানি গল্প গুজব করি, মানে আরও পাশের বাড়ির অনেকে আসে বিকেলবেলা করে মাঠে, তাদের সাথেই আর কি। তো ঘরে এসেছি অনেকক্ষণই, আর সন্ধ্যাও হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন আমি কিন্তু সন্ধ্যা দিয়ে নিলাম। আজকে বিকালে ঘুম থেকে ওঠার পর থেকে মাথাটা এত ধরেছিল যে কি বলবো, সকালবেলা চা খাইনি তো, তো সেই কারণেই হবে হয়তো। সেই জন্য এখন সন্ধ্যা দেওয়ার পর বসিয়ে দিচ্ছি চা। কাপই করব, তার কারণ বাড়িতে এখন কেউই নেই, আমি আছি আর ঠাম্মা রয়েছে, মানে আমার ঠাম্মা শাশুড়ি। আজকে সকালেই এসেছেন আমার ঠাম্মা শাশুড়ি আমাদের বাড়িতে। তো ঠাম্মা শাশুড়ি না চা খায় না, আমি ওর জন্য আমার জন্যই বানিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিয়েছি একটু নিমকি।
আর
আমার না চায়ের সাথে নিমকি, চানাচুর এগুলো খেতেই বেশি ভালো লাগে বিস্কুটের থেকে। আর বিস্কুট যদি খেতেই হয় ওই টোস্ট বিস্কুটটা খেতে বেশি ভালো লাগে চায়ের সাথে। এ দেখো ঠাম্মার জন্যও একটু বাটিতে করে নিমকি নিয়ে নিয়েছি। ঠাম্মা বললো শুধু নিমকি খাবে, চা খাবে না, তো সেই জন্যই আর কি। তখন তো দেখছিলে চা খাচ্ছিলাম, তো চা খাওয়ার পর ঠাম্মার সাথে বেশ খানিকক্ষণ গল্প করেছিলাম। তারপরে রাতে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন চলে এসেছি নিচে। নিচে এসে বিছানাটা করে নিচ্ছি। আজকে না এইভাবে আড়াআড়ি করেই বিছানা করছি, তার কারণ ওই যে বললাম হাজব্যান্ড এসেছে, তো সেই কারণে লম্বালম্বি হয়ে শুলে না আমাদের তিনজনের প্রচণ্ডই চাপাচাপি হয়ে যায়, তো সেই কারণে এইভাবে আড়া করেই বিছানা করে নিচ্ছি। আর আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল লোটে মাছের তরকারি, ওটা দিয়েই আজকে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়াটা করে ফেলেছি। আর রাত্রেবেলা তো আমার ছেলেকে দুধ ভাতই খাওয়াই, তো আজকেও ওকে দুধ ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এখন মশারিটাও টাঙিয়ে নিলাম আর চারিদিক গুজেও নিচ্ছি।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত এগারোটা, আর রাত্রের বিছানা টিছানা করে নিলাম, এখন ঘুমাবো। তো ঘুমানোর আগে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর ভিডিও শেষ করার আগে কিছু কথা বলে নিই। কালকে তো রাখি বন্ধন, তোমরা সবাই জানো। তো কালকে আমি যাব আমার বাবার বাড়িতে রাখি পরাতে, আমার দাদা ভাই সবাইকে রাখি পরাবো। আর কালকের দিনটা কেমন করে কাটাবো তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা কিন্তু মাঝে আমাকে খুব সাপোর্ট করছিলে, মানে অনেকজনই আমার ভিডিও দেখতে, কমেন্ট করতে, কিন্তু ইদানিং দেখছি তোমরা কেউই অতটা আমার ভিডিও দেখছো না।
কেন আমার ভিডিওতে কি কোনো ভুল হচ্ছে?
যদি
কোনো ভুল হয়ে থাকে তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চাইছি, আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দিও, যাতে আমি খুব সুন্দরভাবে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, আমি একটা পাও এগাতে পারবো না।
তো যাই হোক,
আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।
তো যাই।
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।